৫ই মে শিল্পী সমিতির নির্বাচনে জয়ী হয় মিশা জায়েদ খান প্যানেল। কিন্তু দিনের বেশিরভাগ সময় Omar Sani এগিয়ে থাকলেও চূড়ান্ত গণনায় সানি হেরে যাওয়ায় নির্বাচনে কারচুপির অভিযোগ ওঠে। তবে জনপ্রিয় নায়ক Ferdous এর মতে এবারে শিল্পী সমিতির নির্বাচন সুষ্ঠু হয়েছে। এমনকি Ferdous Shakib এর উপর হামলার নিন্দা না করে উল্টো Shakib এর সেখানে যাওয়ার নিন্দা করে বলেন, গভীর রাতে ভোট কেন্দ্রে আমাদের গত আসরের সভাপতি শাকিব খান কেন গিয়েছিলেন তা আসলে বোধগম্য নয়। বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির এবারের নির্বাচনে Omar Sani ও অমিত হাসান প্যানেল থেকে নির্বাচন করে কার্যকরী পরিষদের সদস্য নির্বাচিত হয়েছেন Ferdous. এই নির্বাচন কোটি টাকা আয় করার কোনো মাধ্যম নয় উল্লেখ করে Ferdous বলেন, গত দুদিন ধরে নির্বাচন ঘিরে কিছু অবান্তর মন্তব্য শুনছি। সবাইকে উদ্দেশ্য করে বলতে চাই, আরে ভাই, এই নির্বাচনে জয়ী হলে কেউ যে কোটি কোটি টাকা আয় করে ফেলবে তা নয়। এই নির্বাচনটা ঘরোয়া নির্বাচন, ঘরের প্রয়োজনে এই নির্বাচন করা হয়েছে। Ferdous আরও বলেন, তিন প্যানেল থেকে কমিটির সদস্যরা এসেছেন। যারা পরাজিত হলেন তারা যে শিল্পী রইলেন না এমনটা না, কিন্তু সবাই একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করা হবে। এই সমিতি সব শিল্পীর, এখানে সবাই মিলেমিশে থাকবে, এটাই সবার একমাত্র লক্ষ্য হওয়া উচিত। দর্শক, শিল্পী সমিতির নির্বাচন নিয়ে জনমনে ব্যাপক ক্ষোভের সঞ্চার হলেও বিজয়ী প্রার্থী Ferdous এর মতে নির্বাচন অবাধ ও সুষ্ঠু হয়েছে। তবে Shakib এর উপর হামলা নিন্দা না করে উল্টো Shakib এর নিন্দা করায় অনেকেই এই জনপ্রিয় নায়কের সমালোচনা করেছেন। আপনি কি ভাবছেন Ferdous এর মন্তব্য নিয়ে? জানান নিচে কমেন্ট সেকশনে। আর শাকিব খানকে নিয়ে কোনো মিথ্যা বা ভিত্তিহীন খবর জন্য নয়, শুধুমাত্র অথেন্টিক খবর জানার জন্য সাবস্ক্রাইব করুন খবর টিভিকে।